হ্যাঁ, বিচার ব্যবস্থায় কলঙ্কদের দৃষ্টিতেই হবে। যারা দুর্নীতি করে বাঁচতে চান তাদের কাছে অবশ্যই কলঙ্কিত হবেন সেই মানুষ যে মানুষ দুর্নীতি উন্মোচন করেছেন। এটা তো বিস্মিত হওয়ার নেই। আমি যদি অন্ধকারে থাকতে ভালোবাসি, আলো এলে আমি বলবো কেন আলো এলো, আলো আমার চোখ ধাঁধিয়ে দিচ্ছে। তো তৃণমূল দলটা তারা দুর্নীতির মধ্যে বসবাস করে, লালিত পালিত হয়। তাদের যখন দুর্নীতি প্রকাশিত হবে, সে যারাই প্রকাশ করেন তাদের বিরুদ্ধে ওদের তো যুক্তিসঙ্গত কোনো বক্তব্য নেই, কিন্তু পাড়ার কিছু অনামী অখ্যাত মানুষরা যেমন খিস্তি দিয়ে বাঁচতে চান, ওরা সেই খিস্তি দিয়ে বাঁচতে চায়। কিন্তু কবে থেকে চাইছি মুখোশ টুখোশ খুলে দিন। ওর নেত্রী 2011 সালের পর থেকে কতবার বলেছেন বিকাশ ভট্টাচার্য ফাইল খুলবো। আমি তো চাই উনি খুলুন, আমি দেখি। আমি প্রত্যাশায় বসে আছি, আজীবন বসে থাকবো, কখন উনি খোলেন আমি দেখবো। তাতে হচ্ছে না। আমার নলেজে আজ পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো রায় সুপ্রিম কোর্ট খারিজ করেনি, কোনো রায়। সুপ্রিম কোর্ট এমনকি একটা সামান্য সময়ের জন্য স্থগিতাদেশ দিয়ে পাঠিয়ে দিয়েছেন আদালতে, আবার বিচার করে, যেহেতু ওরা গিয়ে চিৎকার করছিলেন হুজুর আমাদের শোনা হয়নি। আমার বক্তব্য আইনত শোনার কোনো প্রয়োজন নেই, তবু যখন কোর্ট মনে করেছেন তাদের শোনা হয়নি, শুনবেন। সুতরাং দুর্নীতি উন্মোচনের ক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায়, সে রায় এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট অব্দি সেটাকে তার মান্যতা দিয়েছে। ওরা দল বেঁধে হৈ হৈ করে লক্ষ কোটি টাকা খরচা করে গেলেন যে উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেই জন্য এই সমস্ত মামলা ওর ঘর থেকে সরিয়ে নিয়ে যাওয়া হোক। আমি নাম করবো না কোন কোন আইনজীবীকে ওরা নিয়োগ করেছিলেন, কত টাকা খরচা করেছেন, সেটা আমার উচিত না।
সবাই
কিন্তু আমরা সেখানে ছিলাম, আমাদের মতো নগণ্য আইনজীবী তারা ছিলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওদের কথা পাত্তাই দেননি। শুধু হ্যাঁ একদমই, শুধু একটি মাত্র মামলার ক্ষেত্রে বলেছে ঠিক আছে এটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অন্য কোনো বেঞ্চে দেবেন, যেহেতু এটা ব্যক্তিগত বায়াসের প্রশ্ন ছিল।
শোনেইনি ওদের কথা।
তো সেই বিচারপতি যেখানে নতুন মামলা হলো তিনিও তো দুর্নীতির কথা বলছেন, দুর্নীতি সম্পর্কে। আসলে ওরা ভাবতে পারেনি যে সাংবিধানিক আদালতকে আমরা দুর্নীতি উন্মোচনের জন্য ব্যবহার করতে পারি। এটাই ওদের বুকে ভয়, আতঙ্ক। সেই আতঙ্ক হলে পরে লোকে কি করে, চিৎকার করে, চেঁচামেচি করে, অসভ্যতা করে।
না,
আমরা ছেলেবেলা থেকে কালীঘাটে দেখতাম, যে আতঙ্কিত, যে ভয় পাচ্ছে কিছু করতে পারবে না, সে দূর থেকে পালিয়ে যেতে যেতে গালাগালি করতে করতে চলে যেত। আমরা মানে ধরে আনতাম যে লড়াই করো, গালাগালি করছো কেন, ছেড়ে দে, দেখে নেবো বলে একবারে লোকাল পাড়ার ভাষায় বলতে পারি খিস্তি করতে করতে চলে যেতেন, কিন্তু কখনোই মুখোমুখি হয়ে প্রতিরোধ করতে পারতেন না। সেই জাতের, সেই গোষ্ঠীর এরা, এদের আমি কি বলবো? বাবুল সুপ্রিয় কি কোন সুপ্রিয়, কোন নেতা, কোন বন্দ্যোপাধ্যায়, কোন ইত্যাদি ইত্যাদি, তারা কি বলছেন সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য।
দোলা সেনও বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে কথাই বলবো না, উনি যোগ্যই নয়।
কোন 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 সেন, কোন মিত্র, কে কি বলছেন এটা কোনো বিচার্য নয়। বিচার্য হচ্ছে বাস্তব সত্য।
যে বিচার ব্যবস্থার মধ্যে থেকে সাংবিধানিক অধিকার প্রয়োগ করে সংবিধানের মর্যাদা যিনি রক্ষা করার চেষ্টা করেছেন দুর্নীতি উন্মোচন করে, তার নাম হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি। আজকে তিনি অন্য পথে গেছেন, কোন পথে যাবেন সেটা বিভিন্ন বিষয়, কিন্তু যতদিন তিনি বিচারপতি ছিলেন তার যে রায়, সেই রায় অন্ততপক্ষে ভারতবর্ষের বিচার ব্যবস্থার কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে সাংবিধানিক আদালতের ক্ষমতাটা অনেক বড় এবং সেই ক্ষমতা প্রয়োগ করলে পরে অনেক দুর্নীতি প্রশাসনের উন্মোচন করা যায়। যারা এই সমস্ত তৃণমূল কংগ্রেসের সেনা, বন্দ্যোপাধ্যায়, মিত্র, আগরম বাগরম যারা এইসব কথা বলছেন তাদের কেউ গ্রহণ করবে না, তাদের জায়গা হবে ইতিহাসের রাস্তা বলে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামটা টিকে থাকবে শুধু এইটুকুর জন্য, তার পরবর্তী আগামী দিনের জীবনের জন্য টিকে থাকবে না আমি জানি না, কিন্তু এই বিচারপতি হিসেবে যে কাজ করেছেন সেই কাজের জন্য তিনি স্মরণীয় থাকবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে যতদিন উনি বিচারপতি হিসেবে কাজ করেছেন।
এবং এটা শাসকের বুকে আতঙ্ক ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমার শুধু বিবেচ্য হচ্ছে যে তিনি যখন বিচারপতি ছিলেন, বিচারপতি হিসেবে তিনি যে কাজ করেছেন সেই কাজটা অবশ্যই প্রশংসার যোগ্য এবং সেই কাজের ধারা কলকাতা হাইকোর্ট কেন, বিভিন্ন রাজ্যের বিচারপতিদের মধ্যে একটা নতুন চিন্তা ভাবনা তৈরি করেছেন, সেটা হচ্ছে যে ক্ষিপ্রতার সঙ্গেও বিচার করা যায়। আর দৃষ্টান্ত না থাকলে একজন তো দৃষ্টান্ত স্থাপন করতেই পারেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সেটা তো ওর ব্যাপার, কে কোন পদে আঁকড়ে থাকবেন এমন তো কোনো বাধ্যবাধকতা নেই।
পদ ছেড়ে কেন আসবে উনি, এটা ভালো করলেন না, ফিরহাদ হাকিমও বলছেন
একজন মানুষকে তার অবসর হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বহু আত্মসচেতন মানুষ বহু সময়ে অবসরকালীন সময়ের আগে পদত্যাগ করেছেন, সেটা আত্মসম্মানের ব্যাপার, আত্মবোধের ব্যাপার। এখন তিনি পদত্যাগ, সেটা তার মতো, ফিরহাদ হাকিমের মত বা মমতার মত বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মত বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতের উপর তো অন্য একজন মানুষ চলবেন না, তিনি তার মতের উপর চলবেন।
এটা না করলেই ভালো করতেন ফিরহাদ হাকিম।
তার মতটা হয়েছে তিনি এই বিচারপতির পদ থেকে পদত্যাগ করে বৃহত্তর রাজনীতিতে আসবেন, তার সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তকে আমরা সমালোচনা করার কে? তিনি কোন রাজনীতিতে যাবেন, সেই রাজনীতি গিয়ে তিনি ঠিক করলেন ভুল করলেন সেটা আলোচনা করতে পারি আমরা। আগে তিনি রাজনৈতিক জীবনে পদার্পণ করুন, আমি তো ইতিমধ্যেই বলেছি তিনি বিজেপিতে গেলে ভুল করবেন, সেটা বলুন। আসলে বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই, মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাই ওরা তো চিৎকার করছেন যে উনি কেন ওপিঠে গেলেন এপিঠে কেন এলেন না, এই তো, আর তো কিছু না।
না,
ওকে কে হাতে পায়ে ধরে রেখেছে যে প্লিজ বলবেন না? যত কথা উনি বলবেন তত কথাই ওর বিরুদ্ধে যাবে, ওর দলের কর্মীদের বিরুদ্ধে যাবে। উনি মেয়ে ঘটিত, পুরুষ ঘটিত, দুর্নীতি ঘটিত, যত ঘটিত আছে সব ঘটিত তৃণমূল কর্মীদের বিরুদ্ধে।
মেয়ে ঘটিত বলছে, মেয়ে
গতকাল তৃণমূল কর্মী ছিলেন তার বিরুদ্ধে, কিংবা আগামীকাল তৃণমূল কর্মী হবেন তার বিরুদ্ধে। উনি যদি আদৌ তার সততার প্রতি নিষ্ঠা থাকে, কেন বলে দিচ্ছেন না?
সততার প্রতীক নিয়েই তো উনি এসেছিলেন।
সবচেয়ে বড় মিথ্যা এটাই। এটা আমি আজকে না, বহুদিন 2011 সাল থেকে বলছি। সবচেয়ে বড় মিথ্যা পশ্চিমবঙ্গবাসীদের কাছে, পশ্চিমবঙ্গবাসীরা সবচেয়ে বেশি মিথ্যায় প্ররোচিত হয়েছিলেন ওই সততার প্রতীক বিজ্ঞাপনে। চিট ফান্ডের টাকায় উনি সততার প্রতীক হয়েছেন।
যদি তদন্ত হয় সত্য কথা, যে তদন্ত আমরা করবার জন্য নিজেদের পকেটের পয়সা খরচে সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমরা আত্মশ্লাঘায় ভুগতে চাই না, কিন্তু তদন্ত হলে পরে ঠিক মতো মোদির সঙ্গে অমিত শাহর সঙ্গে যদি আতাত না হয়, না হতো, তাহলে আজকে বেরিয়ে পড়তো আসল তথ্য কি। ব্যক্তিগত অভিজ্ঞতা ভিত্তিক বলে তাপস রায় আমি যতটুকু দেখেছি অত্যন্ত ভদ্র ছেলে। আমার খুব আশ্চর্য লাগছে যে তাপস রায়ের মতো একটা ভদ্র ছেলে, সভ্য ছেলে তৃণমূলে কি করে আছে। কেন আমার এটাই আশ্চর্য, এইটাই আমার পক্ষে আশ্চর্যজনক ছিল, বিস্ময় করছিল।
ছিল তো এতদিন, 23 বছর।
তৃণমূলে কোনো ভদ্রলোক, দুর্নীতি মুক্ত, গুন্ডা পরিবৃত্ত না হয়ে থাকা মানুষ থাকতে পারেন না। তৃণমূল দলটাই হচ্ছে দুর্নীতির এবং দুর্বৃত্তদের দল। তাপস এতদিন কি করে ছিলেন এটাই বিস্ময়কর।
ভালো মানুষ।
আমি সবসময় বলি রাজনীতি হচ্ছে শিক্ষিত ভদ্রলোক, উদারমনস্ক, যারা নিজের স্বার্থকে ব্যতি রেখে বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করতে পারেন, রাজনৈতিক ক্ষেত্রে তাদের জন্য। রাজনৈতিক পরিবেশটা ধান্দাবাজদের জন্য নয়। দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি ভারতবর্ষের বুকে 1947-এ স্বাধীনতার পর যে যাত্রা শুরু করেছিলাম, 1970-এর পর থেকে রাজনীতিতে ধান্দাবাজরা ঢুকে গেছেন। এই ধান্দাবাজরাই বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল তৈরি করেছেন, অবাঞ্ছিত সম্পদ তৈরি করেছেন, অবাঞ্ছিত আচরণ করেছেন মানুষের সাথে। সেটাতে রাজনীতির দোষ নয়, এটা হচ্ছে যেহেতু সভ্য ভদ্র মানুষেরা রাজনীতিতে আসছেন না, সেই শূন্যস্থানটা পূরণ করেছেন চোর, দুর্বৃত্ত, গুন্ডারা। অপেক্ষা করতে হবে। এটা তো আমি মনে করি আমাদের ব্যর্থতা যে আমরা মানুষকে সচেতন করতে পারিনি। মানুষ সচেতন হলে আপনার এই সন্দেশখালির মতো মেয়েরা যেমন হাতে লাঠি নিয়ে রুখে দাঁড়িয়েছেন, সেই পরিস্থিতি তৈরি হবে এবং সেই পরিস্থিতি তৈরি হোক সেই উদ্দেশ্যেই আমরা আমাদের আন্দোলন চারিদিকে তৈরি করছি।
তো বলছি, এই ধরুন আপনার অপোজিটে মিমি, অপর দিকে দেখা যাচ্ছে রচনা ব্যানার্জিকে মমতা বন্দ্যোপাধ্যায় নামা।
এইগুলো এদের রাজনীতিতে আনা হয় তো শুধুমাত্র দুর্নীতি এবং দুর্বৃত্তায়নকে প্রতিষ্ঠিত করার জন্য, আর তো কোনো কারণ।